একটা জুয়েলারী ফুল ভিডিও দিচ্ছি। এইরকম জুয়েলারি আমি জুয়েলারী বানাই আপনারা সবাই জানেন, কিন্তু এরকম মানে কাপড় উপর গামছার উপর দিয়ে জুয়েলারিটা আমি ফার্স্ট টাইম বানালাম। সেটাও একটা ছিল মানে মানে কি বলবো, মানে কারুর আবদার যে আমাকে এরকম ধরনের গামছা দিয়ে বানিয়ে দিতে হবে, ইউনিক পিস একটা। তো এরকম হাফ চাঁদের মতো সার্কেল, সেটাকে গামছা দিয়ে কভার করে নিলাম। তারপর এটা তলায় কুচি কুচি বানানোর জন্য সেটাকে সমানভাবে কেটে না সেটাকে একটু সুতো দিয়ে সেলাই করে নিয়েছিলাম। সেলাই করলে কি কুচিটাকে এমনি এমনি প্লিট করে করেও করা যায়, কিন্তু আমি সেলাই দিয়ে করাতে না আমার জাস্ট একটু তাড়াতাড়ি করা যায়। আর ফার্স্ট টাইম এটা বানাচ্ছি, আমি কোনো দিন এর আগে কাপড়ের মানে গামছা দিয়ে বা কোনো কাপড়ের জুয়েলারি আমি বানাইনি। আর এটা এক মানে মানে আমার জন্মাষ্টমীতে মানে একজন আমাকে অর্ডার করেছিল, অর্ডার করার জন্য তার জন্য এটা আমি মানে তাকে বানিয়ে দিয়েছি। তো তার এটা খুব পছন্দ হয়েছে। আর একদম আমাকে সে বলেই দিয়েছিলো যে এমন একটা বানিয়ে দেবে পুরো যেন ইউনিক পিস হয় যেন। আমি বললাম ঠিক আছে। এবার সত্যি কথা বলতে আমি তো এরকম বানাই, আমি যতটা পারি কাস্টমাইজ করি। এবার তো অটোমেটিক আমাকে তখন চিন্তা করতে হচ্ছে কী করবো ইউনিক যাতে হয়, তখন এটা করা। আর যেহেতু কানের ছোটো ছোটো পরে, বেশি ঝোলা কানের বা বড় কানের পরে না, ওর জন্য কানের ছোট্ট ছোট্ট আমি টপ দুটো বানিয়েছি। আর ও বলেছিল গলারটা একটু গর্জাস করবে, বড় করবে, কানের তো আমি ছোটো পরি, ও কানেরটা ছোটোই দরকার। আর পুরো সেটই বানিয়ে দিয়েছি, এবার হাতের, কানের, গলার। এবার হাতের চুড়ি, দুখানা চুড়ি ছিল, সেই চুড়িগুলোর মধ্যে আমি এরকম গামছাগুলোকে সরু করে কেটে এর মধ্যে পেঁচি পেঁচি করেছি। আর এর মধ্যে গামছা আর কড়ি দিয়েই পুরো কাজটা করেছি। আর সত্যি কথা বলতে আমি আগেও বলছি এখনও বলছি, আমি ফার্স্ট টাইম বানিয়েছি, আমি ভাবতে পারিনি জিনিসটা ভালো হবে, বা আমি এটাও ভাবতে পারিনি যে জিনিসটা পছন্দ হবে। একটা কাস্টমারের যদি কোনো জিনিসটা মানে তা বানানোর জিনিসটা যদি কাস্টমারের পছন্দ হয়, সেটা মনে হয় যে বানিয়েছে তার সবথেকে বড় একটা পাওনা, যে হ্যাঁ জিনিসটা ভালো হয়েছে। আবার এটা আরও বেশি পাওনা যদি কেউ মানে মানে কাস্টমারকে কেউ অন্য কেউ যদি বলে যে খুব সুন্দর লাগছে গয়নাটা, সেটা যদি যে বানিয়েছে তার সামনে কেউ বলে না, সেটা তার কাছে আরও খুব বড় পাওনা, যেটা আমার সাথে হয়েছে। আমি যখন ওকে জিনিসটা বানিয়ে দিয়েছি, ও জন্মাষ্টমীতে জিনিসটা যখন পরেছে না, মানে ওর সামনেই, আমার সামনে ওকে একজন বলছে যে খুব সুন্দর লাগছে, মানে কে বানিয়ে দিয়েছে বা গলার ডিজাইনটা খুব সুন্দর হয়েছে। তখন সে যখন বলছে, আমার কথা বলছে, তা আমার তো আরও ভালো লাগছে। আর ইউনিক করার জন্য আমি কি করেছি, ইউনিক করার জন্য ওর আমি না নামটা লিখে দিয়েছি। এবার ও যখন আমার কাছে ইউনিক করতে হবে, কড়ির কাজ, গামছার কাজ বা কুচি দেওয়া, এগুলো তো মোটামুটি সবই কমন। এবার আনকমন করতে গেলে কিছু ভাবতে হবে। এবার সত্যি কথা বলতে আমার মাথায় অত আইডিয়া নেই বা আমি পারি না। এইটা আমি যতটা পারি লোকের দেখে দেখে বা কাস্টমাইজ করি, দেখে কেউ দিল সেটা দেখে বানায়। তো এইটা আমি তো বললাম তাহলে আমি কাজ করি, তোর নামটা লিখে দিই। ওর আমি নামটা ওকে বলেছিলাম যে তাহলে এক কাজ করো, তোর নামটা লিখে দেবো। বলে হ্যাঁ এটাই করে দাও। মানে ওর কাছে আমার জিনিসটা খুব পছন্দ হয়েছে, যে একদম ইউনিক লেগেছে। তাই আমি ওখানে ওর নামটা করে দিলাম যে এটা একটু অন্যরকম হলো। আর সবথেকে বড় তো ওর যখন নামটা দিয়ে তখন জিনিসটা পার্টিকুলার ওরই হলো। এইটা হলো ফুল লুক, গলার ডিজাইন, মানে গলার হারটার হলো ফুল লুক। আর এটা হলো হাতটা, হাতের ব্যাঙ্গেল, ব্যাঙ্গেলটা এরকম কড়ি দিয়ে দিয়ে ভরিয়ে দিয়েছি, দুটো ব্যাঙ্গেলসকে একসাথে জড়ো মানে জোড়া লাগিয়ে এটা করেছি। আর মানে মানে আমার কাস্টমারের, আমার মানে কাস্টমার খুব ছোট্ট একটা আমার বাচ্চা মেয়ে, আমার মেয়ের মতনই। ওর খুব ভালো লেগেছে জিনিসটা, খুবই ভালো লেগেছে। মানে ও মানে আমাকে আমাকে না মানে খুব ইয়ে করেছে যে সত্যি আমি ওর জন্য বানিয়ে দিয়েছি। এবার দেখো পিছন দিকটা যাতে দেখতে ভালো লাগে তার জন্য পেছন দিকেও কাপড় কেটে আমি ওটাকে ব্যাকটাও যাতে সুন্দর হয় এটা করে দিলাম। এবার করে দেওয়ার পর এগুলো সবই ফেভিকল দিয়ে করেছি। আর এবার হচ্ছে আর সব থেকে বড় কথা, আমি না কোনোদিন তুলির কাজ করিনি, মানে আমি ড্রয়িং করতে খুব একটা ভালো পারি না, তুলি তো ধরতেই যায় না। ফার্স্ট টাইম ওর নাম লেখার জন্য আমি তুলি ধরলাম, ফার্স্ট টাইম জীবনে কোনোদিন আমি তুলি ধরিনি। ড্রয়িং টুকটাক যেটুকু না করলে না হয় বা যেটুকু না শিখলে সেটুকুই শিখেছি, আমি কোনোদিন আলাদা করে শিখিও নি বা করিও নি, যেটুকু দরকার স্কুলে পড়াচলাকালীন সেইটুকুই। শুধু আমি নামটাই তুলি দিয়ে ফার্স্ট টাইম। এটা হলো ফাইনাল লুক। কেমন হয়েছে তোমরা প্লিজ আমাকে একটু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে একটা লাইক করো, কমেন্ট করো। সবাই ভালো থেকো।